তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে তিরিশ তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু কম বেশি সকলেই জেনে গেছেন যে অলরেডি কিন্তু আমাদের রাজ্যের যে হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিং ডেট রয়েছে সেটা কিন্তু আগামী মে মাসের ছয় তারিখে নির্ধারিত রয়েছে। অলরেডি চাকরি প্রার্থীরা সেই বিষয়টা সম্পর্কে সকলেই অবগত এবং সকলেই কিন্তু সেই হিয়ারিং ডেটটা গতকালকে জানার পর থেকে বারংবার কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন বা রিকোয়েস্ট করছেন যেন আমরা সরাসরিভাবে কিন্তু কেসের লাইভ স্ট্যাটাসটা দেখাই। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে এই কেসের বর্তমান গতিবিধি ঠিক কী শো হচ্ছে এবং এই মুহূর্তে কি এই ছয় মে যে ডেটটা সিলেক্ট করা হয়েছে বলে সোশ্যাল মিডিয়া সাইট থেকে খবর উঠে আসছে, সেই ডেটটা অলরেডি কোর্টের অ্যাপেলেট সাইডে শো হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন বা রিকোয়েস্ট করছেন লাইভ আপডেট শেয়ার করার জন্য। তাই আজকের এই মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো লাইভ আপডেট আপনাদের দেখানোর জন্য। তো দেখুন, টাইম ওয়েস্ট না করে আমরা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়ে কেসের স্ট্যাটাস পেজটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা ওপেন করে নিয়েছি। দেখুন, কেসের যাবতীয় ডিটেলস কিন্তু ফ্রেন্ডস আপনারা অ্যাপলেট সাইটের কেস ডিটেলসের মধ্যেই পেয়ে যাচ্ছেন। কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা আসি তাহলে দেখুন পরিষ্কারভাবে দেখতেই পাচ্ছেন কেসের যাবতীয় স্ট্যাটাসটাকে এখানে উল্লেখ করা রয়েছে। ডিভিশন বেঞ্চে রয়েছে কেস, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো বর্তমানে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে এই কেসের লাইভ আপডেট কী রয়েছে। দেখুন, আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, কেসের কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে সেই সর্বশেষ যে আপডেটটা এসেছিল ডেলি লিস্টের মধ্যে, সেখানে আমরা দেখতেই পাচ্ছি বারো তিন দু হাজার পঁচিশ তারিখের হিয়ারিংয়ের পর লাস্ট আপডেট কিন্তু এসেছিল যে দুই চার দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ চলতি মাসের একদম প্রথম দুই তারিখের ডেটে কিন্তু এই কেসটা নতুন করে লিস্টেড হয়েছিল বা এই কেসটা নতুন করে হিয়ারিংয়ের ডেট পেয়েছিল। তবে এর পরবর্তীতে আর নতুন করে কিন্তু আগামী মাসের যে ছ তারিখের ডেটটা ফিক্সড করা হয়েছে বলে খবর উঠে আসছে, সেই ডেটটা এখনও পর্যন্ত কিন্তু অ্যাপলেট সাইডে শো হচ্ছে না। তো এই বিষয়টা আপনারা সকলেই দেখতে চেয়েছেন, সকলেই কিন্তু বারংবার প্রশ্ন করেছেন বা সকলেই কিন্তু রিকোয়েস্ট করেছেন লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই এই মুহূর্তে লাইভ আপডেটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন যে এই মুহূর্তে দেখুন ডেলি লিস্টের মধ্যে আমরা যদি আসি তাহলে সেই দুই চার দু হাজার পঁচিশ তারিখের লাস্ট হিয়ারিং ডেটটাই কিন্তু শো হচ্ছে। এর পরবর্তীতে গিয়ে যে আমাদের আগামী মাসের ছয় তারিখে নতুন করে হিয়ারিংয়ের ডেট ধার্য করা হয়েছে এই মামলাটির, সেটা কিন্তু এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে শো হচ্ছে না। তো আশা করি বিষয়টা আপনারা সকলেই দেখতেই পারলেন। সকলেই কিন্তু লাইভ আপডেট শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিলেন, এই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে লাইভ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো যদি এই বিষয় নিয়ে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো ছোট শুধুমাত্র এই ছোট্ট ইনফরমেশনটুকু লাইভ আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি এই বিষয়টা আপনারা সকলেই ডিটেলসে বুঝে নিয়েছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।